আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি 19 নম্বর পারা থেকে, এখান থেকে আরম্ভ করে রব্বুল আলামিন 12টা গুণ বয়ান করেন, সিফাত গুণ বয়ান করেন। এই গুণে যারা গুণান্বিত হবে, আল্লাহ পাক বলেন সে আমার প্রিয় বান্দা, আর তার জন্য জান্নাতের উঁচু মকাম আমি তৈরি করে দিব। সুবহানাল্লাহ। কথাটা ক্লিয়ার হয়েছে, বুঝাইছে? আমি যে আয়াত শুরু করেছি এর থেকে 12টা গুণ, কয়টা গুণ? এই 12টা গুণে যারা গুণান্বিত হবে, আমার আল্লাহ পাক ঘোষণা দেন তারা আমার মাহবুব প্রিয় বান্দা হবে, ফলাফল জান্নাতের উঁচু মাকাম তারা পাবে। সুবহানাল্লাহ। শুরু করে দিচ্ছি আমি তাফসীর। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন নামে শুরু করলাম পবিত্র কোরআনুল কারীমের 19 নম্বর পারার তাফসীর। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই আয়াতের দুইটা গুণ বলেন। এক নম্বর গুণ হলো, হে বান্দা, তুমি যদি আল্লাহর প্রিয় হইতে চাও, জমিনে তুমি নরম ভাবে বিনয় ভাবে তুমি হাঁটাচলা করবা। তুমি কখনো মুখ ফুলাইয়া চড়ে দামধুম করে হাঁটবা না। দেখছেন কারণটা কি? সর্বপ্রথম এই গুণটা আনার কারণটা কি? জোরে মুখ ফুলে হাঁটলে তাকাব্বুরির গন্ধ পাওয়া যায়, অহংকারের গন্ধ পাওয়া যায়। আর অহংকার তাকাব্বুরি সসরা পরিমাণ থাকে, হাদিস শরীফ আছে সে জান্নাতের গন্ধ পাইবে না। এটার গুরুত্ব বেশি দেখা 12টা গুণের সর্বপ্রথম গুণ আনছেন আল্লাহ পাক। এটা তোমরা যখন জমিনে হাঁটবে বিনয়ের সাথে হাঁটবে, নরমের সাথে হাঁটবে। সুবহানাল্লাহ। গেল এক নম্বর। নাম্বার 2, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুন আল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খ অজ্ঞ ব্যক্তির সাথে যখন তোমরা কথা বলবে, নিরাপত্তার সাথে কথা বলবে। কি বুঝলেন? নিরাপত্তা বলতে তুমি জানো সে মূর্খ অজ্ঞ, সে তোমার সম্মান বুঝবে না, তার শিক্ষা দীক্ষা নাই, আদব কায়দা নাই, তো তুমি তার সাথে ওইভাবেই নরম ভাষায় কথা বলে খালি কোন রকম বিদায় হইবা যেন তোমার ইজ্জত ঠিক থাকে, বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। কোরআনে কত সুন্দর বিধান দেখছেন।
তো এই আল্লাহকে আমার প্রিয় বান্দা হইতে হলে মূর্খ অজ্ঞ ব্যক্তির সাথে তুমি নিরাপত্তার সাথে কথা বলবে, যেন তোমারও বেইজ্জতি না হয় আর তুমি গরম হইয়া ঝগড়া করে ওখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। কথা বুঝাতে পারলাম? তো যারা আল্লাহ প্রিয় বান্দা হইতে চায় তারা মূর্খতার সাথে এইভাবেই ব্যবহার করে। এই প্রসঙ্গে থানভী সাহেব একটা ঘটনা মনে হয়েছে। আমার শ্রদ্ধেয় পিতা হাবিবুজ্জামান সাহেবের জবান মুবারক থেকে শুনেছি যে বড় বড় মুহাদ্দিস মুহতামিমরা ওনার সামনে ডরে এভাবে বসে থাকছে। কার সামনে? থানভী সাহেবের সামনে। জনাব হযরত মাওলানা হাফেজ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির পীর, এভাবে বসে থাকছে। এক গাইয়া লোক, মূর্খ অজ্ঞ লোক, লঙ্গি মনে করে এ পর্যন্ত পরা, গেঞ্জিটা পরা, মাথা থেকে একটা লাউ নিয়ে এসে, কি লাউ? ও থানভী কোথায়, থানভী কাহা হয়? এই উর্দু ভাষা, থানভী কাহা হয়, থানভী কাহা হয়? মুহাদ্দিস মুহতামিমরা কইতেছে এটা আবার কাটায়, এত বড় সাহস, আমরা একজন মুহতামিম মুহাদ্দিস ওনার সামনে বিলের মতো বইয়ে থাকি, আর একটা মূর্খ অজ্ঞ ব্যক্তি কিভাবে ইয়া হুজুরকে ডাকতেছে, এই আশরাফ আলী থানভী কাহা হয়, থানভী কাহা হয়, মানে থানভী কোথায় কোথায়? উনি কি করলো, ওনার গদির থেকে দৌড় ফেলে উঠতে গিয়ে বলে, হ্যাঁ হাম থানভী হ্যায়, ক্যা জরুরত হ্যায় বলিয়ে, এই লাও আপকে লিয়ে হাদিয়া লিয়া হয়, সুবহানাল্লাহ। কয় ঠিক হ্যায় দে দো, আমিও খুশি মনে ওটাকে মঞ্জুর করলাম, সুবহানাল্লাহ। থানভী সাহেব গরম হইলে পারতো না, বেটা তোর মতো মূর্খ লোক এই ধরনের ভাবে রাখতে হয় পারে, যেন মুহাদ্দিস মুফতি শাইখুল হাদিসরা বিলার মতো বয়ে থাকে। ওই থানভী সাহেব এই আয়াতের প্রতি খেয়াল করছে, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, আল্লাহু আকবার। এই দুইটা গুণ পাইলেন তো 12 থেকে, আর বাকি কয়টা? জোরে কর। আমার দেশবাসী তাফসীর বুঝতেছি কোরআনে কি বলছে। আলেমদের এটি উচিত এবং এটি তার কর্তব্য আম লোকের কাছে দেশীয় ভাষায় পৌঁছায় দেওয়া, ঠিক কিনা? 3 নম্বর গুণ, যে 12টা গুণে গুণান্বিত হলে আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা হবে, ফলাফল হবে জান্নাতের উঁচু মাকাম। সব আয়াতের মাধ্যমে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দিন, বলেন আমিন। নাম্বার 3, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর প্রিয় বান্দা যারা হইতে চায় তারা নিশিরাতে উঠে আল্লাহর জন্য রুকু সেজদা করবে, মানে তাহাজ্জুদ নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ।
মরহুম আল্লামা আহমদ শফি সাহেবের নিজের জবান মুখ থেকে আমি নিজের কানে শুনেছি। এই উলামায়ে কেরাম, তোমরা শোনো, ভালোভাবে কথা বলতে পারে চট্টগ্রাম জামিয়াতুল ফালাহ ময়দানে কোন ব্যক্তি ওলি হইতে পারে না যে পর্যন্ত সে এক যুগ তাহাজ্জুদ ঠিক মতো না পড়ছে। সুবহানাল্লাহ, 12 বছরে এক যুগ। এখানে অনেক উলামায়ে কেরাম আছো, ছাত্র আছো, শুনে রাখো আহমদ শফি সাহেবের কথা। ইতিহাস সাক্ষী, প্রতিটা ওলির জীবনী পড়লে দেখা যায় এমন কোন ওলি নাই যে এক যুগ 12 বছর লাগাতার তাহাজ্জুদ পড়ে নাই। সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারলাম? তা আল্লাহ পাক বলেন নাম্বার 3 গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, তুমি তোমার প্রভুর জন্য নিশিরাতে উঠে রুকু সিজদা করবেন, তাহাজ্জুদ করো। সুবহানাল্লাহ। 15 বারায় বলেন ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাতাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহু আকবার। তাফসিরে আনোয়ার কোরআনের মধ্যে আমি পেয়েছি এই আয়াতের তাফসীরের মধ্যে যারা ঠিকমতো তাহাজ্জুদ আদায় করবে আল্লাহ পাক তার সম্মানের মধ্যে বরকত দিবে, আর্থিক মানে টাকা পয়সার মধ্যে বরকত দিবে, শান্তির মধ্যে বরকত দিবে, ইবাদতে বরকত দিবে, মন শান্তির মধ্যে বরকত দিবে। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের এত বড় গুণ। ইনশাআল্লাহ আনন্দবাজার কারিমিয়া মাহফিল থেকে আজকে মনে মনে পাক্কা ওয়াদা করব, আজ থেকে মৌত আগ পর্যন্ত একদিনও তাহাজ্জুদ ছাড়বো না, ঠিক কিনা? দুইটা সুযোগ তো বেশি, তাহাজ্জুদ পড়ার দুইটা সুযোগ আছে। এক নম্বর সুযোগ মাহে রমজানে সেহরি খেতে উঠবেন, 5 মিনিটে 4 রাকাত নামাজ পড়ে নিলেন, সেহরি খাওয়ার আগে দেন। আর শীতের দিনে আরেকটা সুযোগ, বহুত বড় রাত, 2টা বাজলে আর ঘুমে ধরে না। আশ্চর্য ব্যাপার, এটা কি লাগে যেমন কত ঘন্টা ঘুমাই গেছি, রাত যে বড়। এ মোমেন মুসলমান, তোমাদের জীবনে দুইবার সুযোগ তাহাজ্জুদের। এক হলো শীতের 3 মাস, আর এক হলো মাহে রমজানের মাস, ঠিক কিনা? অন্তত পক্ষে এই দুইটা সিজন হইল আপনারা কি করবেন না, সেই তাহাজ্জুদ নামাজ ছাড়বেন না। এটার মধ্যে বিরাট বড় ফজিলত। তা আল্লাহ পাক বলেন নাম্বার 3 গুণ হলো আমার প্রিয় বান্দা হতে হলে নিশিরাতে আরামের বিছানাকে হারাম করে লাথি মেরে আমার দরবারে রুকু সিজদা করবে আর কানবে আর বলবে, আমি তাকে কবুল মঞ্জুর করে নিব। সুবহানাল্লাহ।
4 নম্বর গুণ বলতেছি, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জোরে আল্লাহ আকবার বলে উপকার কি জানেন? আপনার হাতটা শক্ত হবে, সুবহানাল্লাহ বলেন। আর হাতটা শক্ত হলে আপনি স্ট্রোক করবেন না, ঠিক কিনা? স্ট্রোক করে কারা? তাদের হাত দুর্বল হয়ে যায়। এই জন্য আমি একটা ওষুধ দিলাম আজকে মাহফিল থেকে, যত জোরে আল্লাহ আকবার বলবেন আল্লাহ পাক আপনার হাতকে শক্ত করে দিবেন, সুবহানাল্লাহ। যার হাত শক্ত হবে সে কোনোদিন স্ট্রোক করবে না। আর স্ট্রোক করলে মনে করবেন যে আপনার নিষ্ফল মৌত, অর্ধেক মৌত, ঠিক না? তা আল্লাহ বলেন 4 নম্বর গুণ, সে সবসময় প্রভুর কাছে দোয়া করবে, রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম, হে মালিক আমাকে দুজকের আগুন থেকে বাঁচায় রেখো। ককে ইন্না আযাবাহা কানা গরামা, এটা বিশাল বড় বিপজ্জনক আযাব, সুতরাং আল্লাহ আমাকে দুজকের আগুন থেকে বেঁচে রাখবেন। এই কথা বলে চোখে দুইটা পানি ছাড়বেন। হাদিস শরীফে আসছে, দুজকের ভয়ে যার চোখ দিয়ে এক দুই ফোঁটা পানি বাইর হবে, দুজকের আগুন নিভাতে সক্ষম ওই দুই ফোঁটা আগুনে, সুবহানাল্লাহ। আর 100,000 কোটি সমুদ্রের পানি দিয়েও দুজকের এক ফোঁটা আগুন নিবানো যাবে না। কিন্তু যদি আপনি দুজকের ভয়ে কেঁদে কেঁদে এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি বের করতে পারেন, ওই দুই ফোঁটা পানি দুজকের আগুন নিবানোর জন্য সক্ষম, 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 সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারলাম? এই জন্য নিশিরাতে তাহাজ্জুদ করে কি দোয়া করবেন? রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম। হুজুর আরবি পারি না, বাংলায় বলবেন আল্লাহ দুজকের আগুন থেকে, দুজকের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। বলতে পারবেন না বাংলায়? বললে দিবেন। 5 নম্বর গুণ, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। 5 নম্বর গুণ হলো, তুমি যখন খরচ করবা যে কোনো ব্যাপারে, সাংসারিক খরচ হোক বা শ্বশুরবাড়ি যাওয়ার সময় কিছু ফল ফুট নিতে হয় ওটা নেওয়ার সময় হোক, বা যে কোনো আত্মীয় বাড়ি যাওয়ার সময় কিছু নেওয়ার জন্য হোক, যখন যে ব্যাপারে খরচ করবা ওইখানে অতিরিক্ত খরচ করবা না। ক্যা? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। শয়তানের ভাই হলে কি জান্নাতে যাবো না জাহান্নামে যাইব?
আবার কি কইছে? ওয়ালাম ইয়াকুতুরু, আবার কিপটামিও করো না। আল বখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল, বখিল তো বুঝেন মানে কৃপণ, জান্নাতে প্রবেশ করবে না। এক হাদিস। আরেক হাদিসে কি আছে? আল বখিলু বাঈদুম মিনাল জান্নাহ ও করিবুম মিনান নার, বখিল জাহান্নামের নিকটবর্তী আর জান্নাত থেকে বহুত দূরে। সুতরাং আপনি কি করবেন? বেশি অপচয় করবেন না, আবার কমও করবেন না, মাধ্যমে থাকবেন। এটি আল্লাহ কোরআনে কয় ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, অপচয় আর কিপটামির মাঝখানে থাকবা। কথা বুঝাইতে পারলাম? আচ্ছা, আমার নবীজি কি বলছেন? খায়রুম মিন আওসাতিহা, মাধ্যম থাকার উত্তম, ঠিক কিনা? এই প্রসঙ্গে আরেকটা তাফসীরের ঘটনা শুনেন, সময় তো অল্প, কেমনে কি কমু। এই হাদিসের ঘটনা শুনেন, এই হাদিসটা আবার আয়াতের শানে নজুল, এই হাদিসটা আবার আয়াতের শানে নজুল। শানে নজুল কারে বুঝেন? যে ঘটনার পরিপ্রেক্ষিতে আয়াত নাজিল হয় এটাকে আরবি আবার শানে নজুল। নবীজির কাছে এক বাচ্চা গেছে, এই হাদিসটা আবার আয়াতের শানে নজুল। ইয়া রাসূলুল্লাহ, বাচ্চা হোক ডাক দিব ইয়া রাসূলুল্লাহ করে, বিবি হোক ডাক দিব ইয়া রাসূলুল্লাহ করে, শ্বশুর হোক ডাক দিব ইয়া রাসূলুল্লাহ করে, এটা আদব। ইয়া রাসূলুল্লাহ, কি রে বাচ্চা কি? আমার আম্মা জান বলছে আপনার থেকে একটা পাঞ্জাবি দেওয়ার জন্য। আফসোস করে আপনার বাচ্চা, তোমার আম্মুকে বলো হুজুরের গায়ে যে পাঞ্জাবিটা আছে এই পাঞ্জাবি ছাড়া আর কোনো পাঞ্জাবি নাই। ছেলেটা খালি হাতে চলে গেল। মা কয়, কিরে পাঞ্জাবি আনলে, তোরা পাঞ্জাবি আনতে বললাম? হুজুর বলছে হুজুরের গায়ের পাঞ্জাবি ছাড়া আর কোনো পাঞ্জাবি নাই। তুমি গিয়া বলো গায়ের জামা দিয়ে দিয়া লইতে। কথা বুঝে না মনে এলাকাবাসী, বুঝছে? স্পষ্ট ক্লিয়ার কথা বলতেছে। ওই ছেলেটা আবার দৌড়ায় আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা জান বলেছেন আপনার গায়ের জামাটা দিবার জন্য। আমার নবী যে কমল হৃদয়, দয়াময় হৃদয়, উনি কি করলো? সাথে সাথে গায়ের থেকে জামাটা খুলে দিয়ে ওই বাচ্চাকে দিয়ে দিল। যেহেতু উনি আবার আসছেন বাচ্চাটায়, এখন হুজুর খালি গায়ে। একটু পরে জোহর নামাজে আজান দিলেন বেলাল। হায় হা, হুজুরে আজান দেওয়ার সাথে সাথে মসজিদে নববীর মধ্যে হাজির হয়ে যান। ওই সময় উনি কাউকে চিনেন না, কারণ তখন ওনার চেহারা লাল হয়ে যেত, হাদিসে আসে আল্লাহু আকবার আল্লাহু আকবার বেলাল বললেই ওনার চেহারা লাল হইতো খোদার ভয়ে, কখন গিয়ে তার দরবারে হাজিরা দিব, সুবহানাল্লাহ বলে। আর আমরা কই আজান দিছে জমাত 1:30 যা মনে, জমাত 7:15 যা মনে। আমার নবীজি আল্লাহু আকবার শোনার সাথে সাথে চেহারা মোবারক লাল হয়ে যেত, কখন গিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিবে, সুবহানাল্লাহ। আমরা কি উম্মা ঘড়ির টাইম দেখি, এই দেখি আমরা আজকে থেকে শিক্ষা দান, আজান দিব একদিক দিয়া, আমি ছুটবো আরেক দিক দিয়া, ঠিক কিনা? শুনেন, আজান হয়ে গেল, বেলাল আশ্চর্য, আমার আল্লাহু আকবার শুনলে নবীজি তাড়াতাড়ি মসজিদে চলে আসে। আজান শেষ, এখনো নবীজি আসলো না। আজানের পর 10-15 মিনিট চলে গেল, নবীজি এখনো আসে না। নামাজের পরে আধা ঘন্টা চলে গেল, এখনো নবীজি আসে না। আশ্চর্যের ব্যাপার, সবাই তাজ্জুব হয়ে গেছে। 1 ঘন্টা হয়ে গেল, এখনো নবীজি আসতেছে না। যেই নবীজি আজানের সাথে সাথে মসজিদে চলে আসেন, ঠিক কিনা? এখন সাহাবীরা প্রশ্ন করে, পরামর্শ করে একসাথে, কি করা যায়, নবীজি কেন আসতেছে না? আবু বকর রে, তুমি তো নবীজির একদম কাছের লোক, ঠিক না? একদম প্রথম সাথী কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত সাহাবীরা পরামর্শ করে সিদ্ধান্ত নিল, আবু বকর আপনি হলো আল্লাহর নবীর পরের স্থান, নবীজির একান্ত লোক, কাছের লোক, পিএস, ঠিক কিনা? সুতরাং আপনি একটু দেখেন হুজুরের কি অবস্থা। আবু বকর সিদ্দিক বলল, আল্লাহর কসম, আমার জীবন যাইতে পারে, নামাজের জন্য আমি আমার নবীজির কাছে যাইতে পারবো না। কারণটা কি? আমি ছিলাম কিছুদিন আগে দুজকের পারে, এখন আইসা পড়ছি জান্নাতের পারে। উসিলা একমাত্র নবীজি, উনার উসিলায় নামাজ পাইলাম, দিন ইসলাম ধর্ম পাইলাম, শান্তি সবকিছু পাইলাম। ওই নবীজিকে আমি আবার গিয়া বলবো, নবীজি গো নামাজে কেন আসেন না? আমি আবু বকর সম্ভব না নামাজ পড়া, নামাজের কথা নবীজিকে বলা। আবার সিদ্ধান্ত নিল, পরামর্শ করে সাহাবায়ে কেরামরা কি যে চলো এবার ওমর ফারুককে বলি, উনি বীর বিক্রম বীর উত্তম সাহস আছে। উনি কয় জীবনও পারবো না, যার উসিলায় আমি নামাজ পাইলাম তাকে আমি নামাজের কথা বলবো, আমার দ্বারা সম্ভব নয়। পরে আবার পরামর্শ করে সিদ্ধান্ত নিল, যেহেতু আজান দেওয়ার মালিক হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে পাঠায়। উনি আবার সাহস করে গেছে, কলেমা পড়তে পড়তে, আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে, কি জানি কয় নবীজি, নাকি ধমকে মারে না মারিয়ে দেয় না কি কয় না বলে আল্লাহ নারাজ হয়ে যাবো। খুব বিনয়ের সাথে আস্তে আস্তে গেছে। পরে নবীজি হাইসা কয়, হা বেলাল, তুমি কি জন্য এসেছো আমি জানি, কিন্তু আমার অবস্থা দেখো খালি গায়ে, এই খালি গায়ে আমি কিভাবে মসজিদে গিয়া দাঁড়াই? আমি এই জন্য যাই না, লেট করতেছি। এমন সময় জিব্রাইল আয়াত নিয়ে নাজিল, সুবহানাল্লাহ। এই সময় কি জিব্রাইল আয়াত নিয়ে চলে আসেন, ওয়ালা তাজাল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আল্লাহু আকবার।
জিবরাইল বলতেছে, নবীজি এখন থেকে শিক্ষা নেন, এমন দান করবেন না যেই দান করার দ্বারা কি হবে, আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে। আবার কিপটামিও করবেন না যার দ্বারা আপনি জান্নাতের গন্ধ পাইবেন না, ঠিক কিনা? সুতরাং মধ্যম পন্থা অবলম্বন করবেন। যেহেতু আপনার একটা পাঞ্জাবি, আপনি কেন পাঞ্জাবি খুলে দিলেন? আজ থেকে মাসআলা জেনে রাখবেন, যে কোনো দানের ব্যাপারে, যে কোনো খরচের ব্যাপারে মধ্যম তরিকা অবলম্বন করবেন। এই আমি কোথা থেকে আসি? والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما। তুমি খরচ করার সময় বেশিও করবা না, শয়তানের ভয় হইও না, আবার কিপটামি করে জান্নাত থেকে দূরে থাকিও না, ঠিক কিনা? তুমি মধ্যম পন্থা অবলম্বন করবা, এটাই উত্তম। খয়রুম মিন আওসাতিহা। নবীজি বলছেন উত্তম হলো কি মধ্যম পন্থা অবলম্বন করা। সুবহানাল্লাহ। বুঝাইছে কথাটা? পরে গুণটা হইল কি? ولا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما। পরের গুণ হইল কি জানেননি? কয় তুমি আল্লাহ ছাড়া কাউকে ডাকবা না, একমাত্র ডাকবা কারে? ইবাদত একমাত্র কার করবা? যোগ্য কে? ইবাদত যোগ্য কে? যিনি আসমান জমিনের মালিক, যিনি সৃষ্টিকর্তা, লালন পালন কর্তা, সব কিছুর মালিক যিনি, উনি একমাত্র কি ইবাদতের মালিক। এই জন্য আল্লাহ ছাড়া আর কাহারও ইবাদত করা যাবে না, ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহর ইবাদত কিভাবে করলে কি হবে? কমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানব জাতি, জিন জাতি, আমার ইবাদত করার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমার ইবাদতের ভিত্তি রয়েছে জান্নাতের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মউতের আগ পর্যন্ত আমার ইবাদত চালাইয়া যাইবা, ঠিক কিনা? ইবাদত কারে কয়? কয় ইবাদত বলা হয় তিনটা জিনিসের একত্র নাম। তিনটা জিনিসের একত্র নাম। একটা হইল আল্লাহর আইন অনুযায়ী হইতে হবে, দুই নম্বর বিশ্বনবীর তরিকায় হইতে হবে, তিন নম্বর খালেস নিয়ত আল্লাহ তাআলার জন্যই হইতে হবে। এই তিনটা সমষ্টির নাম হইল ইবাদত। বুঝাইতে পারলাম? কারণ আল্লাহ পাক কি বলছেন? আমার কোরআনে আইন অনুযায়ী চলবা। বলছিনি কোরআনে না বানায় কই? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন।
এই অনুসরণ অনুকরণ ওই কোরআনের করো যে কোরআন তোমার প্রতি নবীজি আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ। মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ পাক কি বলছেন? নবীজির অনুসরণ করলেই আল্লাহর অনুসরণ করা হবে। আর 3 নম্বর আমি কি বলছি? ইবাদতটা আল্লাহ তাআলার জন্য হইতে হইব, ঠিক কিনা? ফা'বুদিল্লাহা মুখলিসাল লাহুদ্দিন আলা লিল্লাহিদ দীনুল খালিস। এই তোমরা আল্লাহর ইবাদত করবা, শুধু একমাত্র খালিস নিয়ত আল্লাহ তাআলার জন্যই করবা। আর আল্লাহ বলে দিয়েছেন, জেনে রেখো আলা, জেনে রেখো, যেটা খালিস নিয়তে করবা এটি আমার জন্য। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। এটা 6 না 7 নম্বর গুণ, ঠিক কিনা? ইবাদত করতে হবে আল্লাহর হই। আর 7 নম্বর বা 8 নম্বর গুণ হইল ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আর আমরা কাউকে অন্যায়ভাবে হত্যা করব না। হ্যাঁ, হত্যা করতে পারবো জায়েজ ভাবে। জায়েজ কি? আল কিসাস। কিসাস মানে অনার্থক আমাকে মেরে ফেলছে, আমার ভাই আমার পক্ষ থেকে আপনাকে মারতে পারবে যদি মারার ইচ্ছা থাকে, আর যদি ক্ষমা করে তো আরো ভালো, এটা কেসাস। আর যারা আল্লাহর বান্দা তাদের 8 নম্বর গুণ থাকবে কি জানেন? তারা কোনোদিন না হকভাবে কাউকে হত্যা করবে না। যদি তারা ইচ্ছা করে হত্যা করে কোনো মোমেনকে, কোনো মোমেনকে যদি ইচ্ছা করে হত্যা করে তো কি হইব? নিঃসন্দেহে জাহান্নামী সারা জীবনের জন্য, ঠিক কিনা? আমি একটা মুসলমান, আমি যে একটা মুসলমানের ইচ্ছা করে হত্যা করি তাহলে আমার জন্য জাহান্নাম সারা জীবনের জন্য। যেরকম কাফেরদের সারা জীবনের জন্য জাহান্নাম, এরকম আমারও কি হইব সারা জীবনের জন্য হইব কি জাহান্নাম। তাহলে কাফের লাগে আমার কোন ইয়া নাই, কি নাই, বেশ কম নাই। ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করলো সে জাহান্নাম হবে চিরকালের জন্য। আর তারপর কি আল্লাহ ক্রোধ থাকবে, রাগ থাকবে, আর আল্লাহর লানত থাকবে, তার প্রতি দয়ার কোনো গন্ধই পাইবে না। আর তার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে দুজকের কঠিন কঠিন আযাব। তাহলে বোঝা গেল কি, অন্যায়ভাবে কাউকে সে হত্যা করবে না। এটা 12 গুণের মধ্যে একটা গুণ। ওয়ালা ইয়াজনুন, এবং উনি ব্যভিচারই করবে না, জিনা করবে না। কারণ জিনা করা মহাপাপ, সাক্ষী থাকলে বহুত বড় বিচার, 100 ডোরা অবিবাহিত হইলে, আর বিবাহ হইলে পাথর মারতে মারতে তাকে শেষ করে দেওয়া বলা, ঠিক কিনা? এটা বহুত বড় কঠিন। তারা কখন ব্যভিচার জিনা করবে না। যদি করে, ইয়ালকা আসামা। যদি এটা করে তো তারা বিরাট বড় পাপী হবে এবং সেই জন্য কবরে তারা আযাব ভোগ করতে হবে। কবরে আযাব ভোগ করার পরে হাসরের ময়দানে কি হবে? ওয়া ইদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা। কিয়ামতের বিচারের পরে তার আযাবকে আল্লাহ আরো ডাবল ডাবল বাড়ায় দিবেন, যদি সে নাহকভাবে কাউকে হত্যা করে অথবা জিনা করে বা কি জিনা করে। খেয়াল রাখবেন, এগুলো থেকে বাচ্চা থাকার নাম 9 নম্বর গুণ। 10 নম্বর গুণ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ওয়া মান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। সে তওবা করবে সবসময় আল্লাহর কাছে আর নেক আমল করতে থাকবে, তো তার চলাটা হবে সুন্দর চলা, তার গতিটা জান্নাতের দিকে গতিটা খুব সুন্দরভাবে হবে। ফাইন্নাহু ইয়াতুবু ইলাইহি। তারপর আল্লাহ পাক কি গুণ বলেছেন? ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সে সবসময় আল্লাহর কাছে দোয়া করবে, মালিক তুমি আমাকে দান করো এমন স্ত্রী, এমন ছেলে সন্তান, মেয়ে সন্তান যেন আমার চোখ ঠান্ডা হয়ে যায়। এর দ্বারা কি বুঝলেন? খুব সুন্দর ছেলে মেয়ে, সুন্দর স্ত্রী? না না, এরকম পরহেজগার স্ত্রী, এরকম পরহেজগার ছেলে মেয়ে দান করো, দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যায়। ঠিক মতো পর্দা করে, ঠিক মতো কোরআন হাদিস মোতাবেক চলে, শরীয়ত মোতাবেক চলে, আমার মনটা শান্তি হয়ে যায়। কি স্ত্রীর ব্যবহার দেখলে, ঠিক কিনা? আমার মন শান্তি হয়ে যায় ছেলের ইবাদত দেখলে, মেয়ের ইবাদত দেখলে। এই দোয়া করতে হবে এবং তারা দোয়া করবেন একটারা কি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এবং আমাকে মুত্তাকিদের ইমাম বানায় দাও। কি দোয়া? তিনটা দোয়া। আমার স্ত্রীকে এমন বানাও যেন দেখলে আমার চোখ ঠান্ডা হয়, ছেলে মেয়েদেরকে এমন বানাও দেখলে আমার চোখ ঠান্ডা হয়। তার মানে কি? পরহেজগার, ইমানদার, আমলি মুত্তাকি। আর ওদের এমন কি বানাও? নেতা বানায় দাও মুত্তাকিদের। সুবহানাল্লাহ বলে। আল্লাহু আকবার। আমরা কই? ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আরেকটা গুণ হলো কি, তারা কোনোদিন মিথ্যা সাক্ষী দিবে না, সত্য সত্য সাক্ষী দিবে। আর যদি কোনো খারাপ জায়গার দিকে অতিক্রম করে অজানাতে তাড়াতাড়ি সেখান থেকে কি বাইরে আসবে। তাদের এই আরেকটা গুণ। কথা বোঝা আসছে? এই সমস্ত গুণগুলো তাদের থাকলে আল্লাহ পাক কি বলেন? উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। উলাইকা, এটা হইল আপনার ইসমি ইশারা, তার মুশারুন ইলাই, মানে কারা এই গুণে গুণান্বিত, যারা সবর কইরা ধৈর্য ধারণ করে ত্যাগ স্বীকার করে এই 12টা গুণে গুণান্বিত হলো, তাদেরকে আমি দান করব জান্নাতের উঁচু মকাম। সুবহানাল্লাহ। উলাইকা ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা, সেখানে তারা শান্তি আর শান্তি সালাম কারী পেয়ে থাকবে। এই জান্নাতে সালাম পাইবে 100 বার, বারবার ফেরেশতারা সালাম দিবে, আল্লাহ সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। সালামুন কাওলাম মির রব্বির রহিম, আল্লাহর পক্ষ থেকে জান্নাতবাসীদেরকে সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মানুষ বুঝে না। বিমা সাবারতুম ফানি'মা উকবাদ্দার, ফেরেশতা সালাম দিবে কাদেরকে? জান্নাতবাসীদেরকে। আল্লাহ পাক আমাদেরকে এই 12টা গুণে গুণান্বিত হয়ে আমল করে আল্লাহ তাআলার মাহবুব প্রিয় বান্দা হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। বয়ান শেষ করে দিলাম, দোয়া চাই, দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।